রাষ্ট্রীয়ভাবে এখনও আমাদের অভিনয়ের পেশার স্বীকৃতি নেই, পরিচালকের পেশার স্বীকৃতি নেই, টেকনিশিয়ানদের পেশার স্বীকৃতি নেই।
যে আমাদের দেশে আসলে সিনেমা বানানো বেশ খানিকটা পাপের মতনই। হ্যাঁ, আমাদের দেশে সিনেমা বানানো পাপ, এটা কেন বলেছিলেন?
বলেছি হচ্ছে এই কারণে যে আমাদের দেশে তো মানে সেইভাবে শিল্প সাহিত্য চর্চার ক্ষেত্রে সমাজ থেকে, রাষ্ট্র থেকে আমরা কোনো উৎসাহ পাই না।
হুম।
আমাদের সমাজ আমাদেরকে উৎসাহ দেয় না, রাষ্ট্রর কোনো সেই রকম প্রণোদনা বা সহায়তাও নেই, মানে দীর্ঘদিন ধরে নেই।
নেই,
দীর্ঘদিন ধরে আমরা মানে আমি এবং আমরা সবাই মিলেই আমাদের অভিনয় পেশার স্বীকৃতি চেয়ে আসছি আজকে কত বছর। রাষ্ট্রীয়ভাবে এখনও আমাদের অভিনয়ের পেশার স্বীকৃতি নেই, পরিচালকের পেশার স্বীকৃতি নেই, টেকনিশিয়ানদের পেশার স্বীকৃতি নেই। তো রাষ্ট্র যখন সমর্থন করে না বা উৎসাহ দেয় না, সমাজ যখন উৎসাহ দেয় না, তো তখন তো এক প্রকার যুদ্ধ করেই আসলে শিল্প সাহিত্য চর্চা করতে হয়। এবং একটি পক্ষ তো মনেই করেন যে আমরা এটি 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 পাপ, কিন্তু কোথাও আমি ওই জায়গাটা খুঁজে পাইনি যে নাটক, নাচ, গান করা পাপ।
সেটা দরকারই নেই। হুম
যখন এতই প্রতিকূল পরিবেশ, শুধু দর্শকদের কারণেই আসলে কিন্তু এখনও আমরা ঝুলে আছি বলা যায়।
হুম হুম হুম
মানে খুব ভালোভাবে আছি না বলে যে আমরা আসলে আমরা করে যাচ্ছি একরকম, দর্শকের মানে একটা অংশের দর্শকের সমর্থন আছে আমাদের সাথে পাশে, সে কারণেই আসলে করা যাচ্ছে।
সার্ভাইভ করছে কোনো রকম।
কিন্তু সেটা কতদিন করা যাবে আমি জানি না। এই সমাজ এবং রাষ্ট্র যদি শিল্পী এবং শিল্প সাহিত্যের পাশে এসে না দাঁড়ায় তাহলে খুব বেশি দূর যাওয়া সম্ভব না।
আমরা একটা সময় শুনেছি যে ঘূর্ণিঝড়ের কারণে সেট ভেঙে গেছে, তারপরে শুটিং ব্যাহত হয়েছে।
হুম হুম
দু হাজার বাইশের শেষে শুটিংটা শুরু হয়েছিল, আবার থেমে গিয়ে দু হাজার তেইশের এপ্রিল মে বা মার্চ এপ্রিলের ওই সময়টায় শুটিং হয়েছে।
হুম হুম হুম
কখনো কি এরকম মনে হয়েছে যে, যে এত ধরনের বাধা, এত সীমাবদ্ধতার ভেতর দিয়ে কাজ করছেন আপনারা, হয়তো সিনেমাটা আর বন্ধই হয়ে যাবে, হয়তো আর তৈরি হবে না, এমন মনে হয়েছে কখনো?
প্রথম দিকে যখন নানান রকম সমস্যা তৈরি হচ্ছিল তখন বিরক্ত হচ্ছিলাম এবং আমার সত্যি কথা ডিরেক্টরের উপর আমার রাগ হচ্ছিল।
হুম
হ্যাঁ, কিন্তু একটা লেভেলের কাজ শেষ হয়ে যাওয়ার পর তখন আমার কাছে মনে হলো যে না, এত কষ্ট করলাম, এত পরিশ্রম করলাম, এত স্যাক্রিফাইস বলি বা যাই করি, আমার সর্বোচ্চ দিলাম, এটার তো একটা রেজাল্ট থাকতে হবে।
হুম
মাঝপথে এটা থেমে গেলে তাহলে তো এই পুরো পরিশ্রম, সময়, এ সমস্ত কিছুই বৃথা হয়ে যাবে।
সবটাই তো বৃথা।
হ্যাঁ, তো তখন মনে হলো যে না, এটার আসলে একটা শেষ পরিণতি দরকার এবং এই কাজটি শেষ হওয়া দরকার। আমিও ডিরেক্টরকে অনেক পুশ করেছি, অনেক ঠেলেছি যে না চলো, সবাইকে আমি বলেছি চলো কাজটা শেষ করি, শুটিংয়ের ডেট মিলছে না, ওর সাথে ওর, ওর সাথে ওর, আমি নিজে উদ্যোগী হয়ে সেগুলো মিলানোর ব্যবস্থা করছিলাম যে না, আমরা এত কষ্ট করেছি, আরেকটু করি, আরেকটু করে এর শেষটা হোক।
হুম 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 হুম
মানে এই এত পরিশ্রম, এত এতগুলো মানুষের কন্ট্রিবিউশন, এটা তো আসলে মানে ফর নাথিং, মানে এটা মিলিয়ে যেতে পারে না।
হুম হুম হুম।
সো এটার তো একটা রেজাল্ট লাগবে। তো সেই একটা পর্যায়ে আমি নিজেই তখন ডিরেক্টরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমি বললাম যে না চলো যাই, শেষ করি।